হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। তারপর দেখো সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করে দিলাম। আর তোমাদের দাদাভাই রাস্তায় গিয়েছিল। আমাদের এখানে রাস্তায় সকালবেলা মানে মাছের লোক যায়, যারা মাছ বিক্রি করে, আর হচ্ছে তারপরে যারা সবজিও বিক্রি করে তারা সকালবেলা আমাদের এদিক দিয়ে যায়। তো সকালবেলায় রাস্তায় গেলে তো সেগুলো টাটকা জিনিস পাওয়া যায়। তো দেখো আজকে ব্রিকেট মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। তো ছোট্ট ছোট্ট দেখে তিনটে মাছ নিয়ে এসেছে। তো আমি দেখো কাটছি, আর এদিকে মূলো শাকও নিয়ে এসছে। তো তোমাদের দাদাভাই মানে রান্না করতে একটু দেরি হয়ে যাচ্ছিলো, তো কাজে যাবে দেখে তো আমি মাছটা কাটবো। আর এদিকে তোমাদের দাদাভাইকে কিন্তু আমি বলেছি যে আমার মূলো শাকটা বেছে দাও। তো তোমাদের দাদাভাই কিন্তু মূলো শাকটা বেছেও দিয়েছে আর ধুয়েও দিয়েছে, ঠিক আছে। আর এদিকে দেখো আমি মাছটা কাটছি, ততক্ষণ তোমাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে অনেকটা সময় চলে যায়। আর হচ্ছে কি বলো তো, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে বন্ধুরা। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানাবে, কারণ একটা ভিডিও বানাই এত কষ্ট করে, তারপর তোমাদের সাপোর্ট পেলে সহজেই মানে খুবই কিন্তু ভালো লাগে মনটা। তো ঠিক আছে, তোমরা অবশ্যই পাশে থাকবে। আর এদিকে দেখো আমাদের ছোট্ট হাঁসের বাচ্চাগুলো খেলা করছে, কত সুন্দর লাগছে দেখতে। আর সাথে একটা কাঠবিড়ালি দেখো, মানে যে হাঁসের বাচ্চাকে যে খেতে দিয়েছি আর সেখানে কাঠবিড়ালিও চলে আসে খাওয়ার জন্য। তো তোমাদের বারবার বলছি ভিডিওটা পুরোপুরি দেখবে, ঠিক আছে বন্ধুরা, কারণ সেজন্য কিন্তু তোমাদের যাতে অসুবিধা না হয় আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করি না, একদম ছোট ছোট ভিডিও করছি। প্লিজ তোমাদের দেখার সুবিধার জন্য কিন্তু আমি ভিডিওগুলো একদম ছোট করে দিয়েছি, আমি একদম মানে বড় করছি না, যাতে তোমাদের দেখতে টাইম নষ্ট না হয়, বেশি টাইম না লাগে, আর তোমাদের বোরিং যাতে না না লাগে, সেই কারণে কিন্তু একদম আমি ছোট্ট ছোট্ট ভিডিও করছি। তো প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো, ঠিক আছে বন্ধুরা। আর এদিকে দেখো আমি মাছগুলো কাটছি। তো তারপর চলো সব মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেল। এদিকে টাইম কলের জল এসেছে, তো সেখানেই মাছগুলো ধুয়ে নিচ্ছি।
তারপর দেখো মূলো শাকটাও কিন্তু এদিকে ঝুরি করে বানিয়ে নিচ্ছি। আর মূলো শাক তো মানে ঝুরি করে কাটলে পরে ভাজা করতে সুবিধা আর ভালো লাগে। তো যে কোনো শাকই দেখবে মানে গোটা রান্না করার টেস্টটা আলাদা আর কেটে ঝুরি করে রান্নার টেস্ট আলাদা রকম হয়। তো সেই জন্য আজকে মূলো শাকটা কিন্তু মানে ঝুরি করেই টেস্ট বেশি হয়, ঠিক আছে। আর এমনি অনেক শাকই আছে যেটা গোটা রান্না করলে টেস্ট বেশি লাগে, যেমন পাট শাক আছে। তো তারপর দেখো এদিকে আমি বিকালবেলার লুক আমার এটা, তো আজকে আমি শর্ট ভিডিওর জন্য কিন্তু এই লুকটা নিয়েছি। আর হচ্ছে আজ ফার্স্ট টাইম এরকম সেজেছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো তো হচ্ছে আমি সেজেছি আজকে, কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তা আমি যেটুকু পেরেছি নিজে সেজেছি, তো কয়েকটা মানে শর্ট ভিডিও শ্যুট করার জন্য, তো সেই জন্য কিন্তু ভাবলাম তো তোমাদের একটু দেখিয়ে দিই ভিডিওতে, কারণ তাহলে দেখতে পারবে। আর তোমরা গিয়ে আমার শর্ট ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। সবাই পাশে থাকো, সাপোর্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকো।